আসসালামু আলাইকুম ইব্রাহিম, দেখেন কি নিয়ে চলে আসলাম, এত সুন্দর একটা ড্রেস যে ডিজাইনটি দেখে আমি নিজেই সারপ্রাইজ। আমাদের কেনাকাটার সকল সম্মানিত আপুদেরকে এত সুন্দর একটা ড্রেস প্রোভাইড করতে পারবো বলে আশা রাখি। মূলত এই ডিজাইনটি হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড একটি বুটিক্সের পার্টি ড্রেস কালেকশন, যেটার কালার দুটি কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। এবং বিশেষ করে এই ডিজাইনটির দোপাট্টার কথা একটু আলাদা করে বলতেই হয় যে পুরো দোপাট্টা কিন্তু মাসলিনের উপরে মানে একদম গর্জিয়াসভাবে কিন্তু ওয়ার্ক করে একটা ড্রেস চলে আসছে, অনেক অনেক বেশি সুন্দর। তো যারা এই ড্রেসটি নিতে চাচ্ছেন বা পছন্দের একটু আগ্রহ দেখাবেন, অবশ্যই আমাদের এই নম্বরগুলো থেকে অর্ডার করতে পারবেন। আর যেটার প্রাইসও আমরা রেখেছি একদম হাতের নাগালে, যেটা হচ্ছে যে পার্টি ড্রেসগুলো যে ধরনের প্রাইস হয় অবশ্যই কিন্তু এর চাইতে অনেক কম প্রাইসে ইনশাল্লাহ আমরা ড্রেসটি দিতে পারবো। মাত্র 1950 টাকা ড্রেসটি নিতে পারবেন। আর কালার দুইটির কম্বিনেশন দেখেন, এই একটা কালার এবং সেকেন্ড হচ্ছে আরও একটি কালার, এই দুটি কালারে কিন্তু খুবই জোস। তো কথা বাড়াবো না, প্রোডাক্টে চলে যাচ্ছি। তো ফার্স্টে আমি এই মাস্টার্ড কাঠালি কালারটা দিয়ে শুরু করব, খুবই চমৎকার একটি ডিজাইন। আর অনলাইনে যারা পারচেস করতে চাচ্ছেন বা শপে আসতে চাচ্ছেন, অনলাইনে হচ্ছে আমাদের এই হচ্ছে অর্ডার নাম্বার, এই নম্বরগুলো থেকে অর্ডার করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। আমি ফার্স্টে যে কালারটা দেখাবো মাস্টার্ড কাঠালি কালার, এবং মূলত ডিজাইনটির স্লিপসের অংশটা কিন্তু দুই পাশ থেকে থাকবে, পুরো স্ট্রাইপ প্যাটার্নের একটি ড্রেস এবং ম্যাটেরিয়ালটা থাকবে পুরোটাই একটা শাইনিং কটনের উপরে, মানে খুবই সফট একটা কটনের মধ্যে থাকবে, একটু শাইনিং কটন। আর ডিজাইনটার মধ্যে ভি প্যাটার্নের উপর সুন্দর একটা ডিজাইন করা থাকবে, যেটা গলার শেপটা আপনি দেখতে পাচ্ছেন খুবই নাইস। এবং এই সেম ক্যাটাগরির কিন্তু ওয়ার্ক দিয়ে কিন্তু আমরা স্লিভসও কিন্তু ডিজাইনটা নিয়ে আসি, যেটা স্লিভসের মধ্যেও পেয়ে যাবেন। আর পুরো ড্রেসটা যেটা বডি ক্যাপাসিটি 85 ইঞ্চি চেস্টে আপনি রাখতে পারবেন, পাশাপাশি লেন্থে 46 প্লাস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং স্লিভসটা কোথা থেকে আসবে? স্লিভসটা কিন্তু দুই পাশ থেকে আসবে, যেহেতু গলার ডিজাইন একটু ধরো পাশে, এই গলাটা কিন্তু 85 আপনি এই পর্যন্ত থাকলে এনাফ। আর দুই পাশ থেকে কিন্তু ম্যাটেরিয়ালটা নিতে পারবেন। খুবই নাইস একটা ড্রেস এবং যথারীতি লোয়ার পোর্শনটা দেখবেন যে খুব সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক একটা গর্জিয়াস প্যাটার্ন চলে আসছে। আর ড্রেসটার back portion same to same একটু স্ট্রাইপ প্যাটার্নের মধ্যে থাকতেছে। মূলত ডিজাইনটার একটা মেইন আকর্ষণ হচ্ছে এটা দোপাট্টা। অন্য অন্য দোপাট্টার চাইতে এই দোপাট্টার ডিজাইনটা কিন্তু একদমই ভিন্ন টাইপের হবে, যেটা যে কোনো অকেশনে, কারণ বডি সিম্পল থাকলে দোপাট্টা একটু তুলনামূলক গর্জিয়াস হবে, যে কোনো অকেশনে কিন্তু ড্রেসটা ভালো লাগবে। আমি দোপাট্টা ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এই দোপাট্টা যদি একটু দেখেন যে পুরোটা দোপাট্টা কিন্তু এত চমৎকারভাবে ডিজাইন আসছে, যেটা কাটওয়ার্ক করা থাকতেছে দোপাট্টার মধ্যে, পুরো মসলিনের একটা ফ্যাব্রিক হবে। এবং এত হ্যাভি ওয়ার্ক থাকা সত্ত্বেও কিন্তু ড্রেসটা যেটা হচ্ছে আপনার খুব হালকা, মানে ওয়েট কিন্তু একদমই লাইট হবে। খুব সুন্দর একটা কম্বিনেশন, এটা ভালো লাগবে, যে কেউ ট্রাই করতে পারেন। আর সাধারণত পার্টি ড্রেসের দোপাট্টা কিন্তু এত চওড়া হয় না, যেটা এই দোপাট্টার মধ্যে আপনি পেয়ে যাবেন যথেষ্ট লম্বা চওড়া দোপাট্টাগুলো। তো ফাইনালি আমি যদি একটু সেট করে দিই, লুকিংটা কিন্তু মানে একটা আলাদা ডিফারেন্ট একটা লুক পাবেন। পুরো ড্রেসটার মধ্যে একটা পার্টি একটা গেট আপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে গেট আপ, দেখতে পাচ্ছেন যে এই ধরনের কালারগুলো আমার যে কোনো আপুরাই কিন্তু পরতে পারেন, অসম্ভব লেভেলে ভালো লাগবে। আর যেহেতু একটু সিম্পল টাইপের একটা পার্টি ড্রেস, এই ধরনের ড্রেস দোপাট্টা যেরকম গর্জিয়াস, মানে এটা লুকটা অবশ্যই অবশ্যই একটা স্মার্ট একটা পার্টি গেট আপের ড্রেস লুক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এটা সেকেন্ড কালারে যাব। তো মাস্টার্ড কাঁঠালের সাথে কিন্তু সেকেন্ড কালারটা খুবই সুন্দর একটা কালার। এই কালারটা দেখতে পাচ্ছেন, যেটা গেট আপটা কিন্তু ডিফারেন্ট, একটু লাইক একটু ম্যাজেন্ডা টাইপসের কিন্তু থাকবে। এটা হট ম্যাজেন্ডা হলে কিন্তু আরও করা হবে, তবে এটা কিন্তু একটু মৃদু, মানে একটু ডিসেন্টের মধ্যে থাকবে কালারটা। তো আমি এটার বডিটাও দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা ম্যাটেরিয়াল। আর এটার কাপড়টা কিন্তু বা যে ম্যাটেরিয়ালটা সেটা একটা শাইনি কটন। আবারও বলছি যে এই টাইপের কটনগুলো কিন্তু পরতে পারেন যে কোনো ওকেশনে, আউট ইন যে কোনো জায়গায় আপনি পরতে পারবেন ইনশাআল্লাহ। আর লোয়ার পোর্শনে কিন্তু সেম টাইপের আরেকটা কাজ থাকবে, মানে একদম নতুন নতুন একটা ক্লাসিক গেটআপের ড্রেস। আর ব্যাক পোর্শনে কিন্তু সেম প্রিন্টটাই থাকতেছে, যেটা স্ট্রাইপের মধ্যে সেম ক্যাটাগরি প্রিন্টটা পেয়ে যাবেন। তো মূলত ড্রেসের মূল একটা ফোকাস হয়েছে এটা হচ্ছে দোপাট্টার মধ্যে। দোপাট্টাটা আসলেই সুন্দর, যেটা পছন্দ হওয়ার মতো। একদম আলাদা একটা গেটআপের দোপাট্টা দেখেন, বেশ বড় লম্বা চওড়া, এবং এটার যে ম্যাটেরিয়ালটা ইউজ হয়েছে দেখতেই পাচ্ছেন এটা মাসলিনের উপরে। এবং পুরো দোপাট্টা একটু কাছাকাছি দেখাই যে দেখেন খুব সুন্দর করে এখানে এন্টিক সুতার উপর লক করা থাকবে, ডলার ওয়ার্কগুলো দিয়ে কাজ করা, এন্টিকের কালার, এবং পাশাপাশি পুরো দোপাট্টা কিন্তু জুড়ে এরকম কিন্তু কাটওয়ার্কের ডিজাইনটা পেয়ে যাবে। সত্যি অসাধারণ। তো আমরা এইটার গেট আপটা যদি একটু সেট করে দিই দোপাট্টা, খুব চমৎকার একটা গেট আপ পাবেন ইনশাআল্লাহ। তো যারা যারা এই ড্রেসটা নিতে আগ্রহী অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে ভিডিও শুরুতে যে নম্বর দেখে সেই নম্বরে যোগাযোগ করে অর্ডার পারচেস করতে পারবে। প্রাইসটা থাকতেছে মাত্র 1950 টাকা। আর যারা আমাদের থেকে রেগুলার পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন, এই ড্রেসগুলো পছন্দ হলে বা নেওয়ার আগ্রহ হলে কত পিস নিতে হবে বা পাইকারি দামটা কত জানার জন্য অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত থাকতেছে ইনশাআল্লাহ, দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।